Good morning. আশা করি সবাই ভালো আছো। ভালো থাকাটা খুব জরুরি। চারিদিকে ভীষণ খারাপ খারাপ সব খবর আমাদের কানে আসছে, সত্যিই আমরা খুব বিচলিত হয়ে পড়ছি। কিন্তু খারাপ খবর হোক যাই হোক, আমাদের জীবন তো থেমে থাকে না, জীবনকে চালাতে হবে। তা আজকে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে। আজকে আমি রুটির জন্য একটা তরকারি করব। সেটা হচ্ছে, দেখো প্রথমে খানিকটা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল অবশ্যই। প্রেশার কুকারে করব। সাধারণত কী করি আমরা, এর মধ্যে খানিকটা সর্ষে দিয়ে দিলাম, হ্যাঁ সর্ষে ফোড়ন। একটু সরে গেছি, সর্ষে বড্ড চটাস চটাস করে ফোটে, একটু লবণ দিয়ে দিলাম, তরকারির লবণটা প্রথমে দিয়ে দিলাম। আচ্ছা এইবার দেখো, আমি আজকে ভেবেছি একটু সবজি তো খেতে হবে, পটল, কাঁচা লঙ্কা, এই যে গাজর, একটু আলু দিয়েছি, আলু না হলে ভালো লাগবে না, আর এই টমেটো। সাধারণত আমরা আলু পটলের ডালনা খাই, একটু আদা বাটা দিই, টমেটো বাটা দিই। আজকে কিছুই করব না, একদম শর্টকাট, কিন্তু খেতে ভালো হবে। আমি এরম এক্সপেরিমেন্ট করেছি। এবার এগুলো দিয়ে দিচ্ছি। সর্ষে গরম হয়ে গেছে একদম। সর্ষেটা বেশ, এই সময় না সর্ষে দিলে খুব ভালো হয়। কারি পাতা নেই, কারি পাতা থাকলেও কারি পাতা দিলেও ভালো হয়। কারণ আমি পুরোটাই একসাথে দিয়ে দিলাম, এই টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো, হ্যাঁ মানে ঠিক যেরকম পটল আমরা তো ভাজি, ভেজে রান্না করি, পটলের ডালনা, ওটা হবে না, এটা আলুর তরকারির মতো একটা তরকারি, অথচ খুব, ও ওর মধ্যে আবার দুটো পিস পেঁপেও দিয়ে দিয়েছি, যাতে আলুর মতো লাগে, যাতে বুঝতে না পারে পেঁপে। সব দিয়ে একটু নাড়াচাড়া করবি। এবার নাড়াচাড়া ঠিক করবো না, এবার একটু ঢেকে দেবো, হ্যাঁ একটু মানে ভাজা ভাজা ভাবটা হোক। তো এবার একটু উল্টে উল্টাবো, প্রেশার কুকার ধরে উল্টে দিলাম। গ্যাসটা কিন্তু হাইতে ছিল না, হাই করে দিলাম। এটা কি হয়, খেতে খুব টেস্টি হয়, অথচ সময়ও কম লাগছে, গ্যাসও কম খরচা হচ্ছে, আর খুব চটজলদি হয়ে যাচ্ছে। রুটির তরকারি তো খুব একটা বেশি পরিমাণেও নয়। এরবারে আমি দিয়ে দেবো একটুখানি এই যে রঙের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর একটু হলুদ। চিনিটা এই মুহূর্তে দেবো না, ব্যাস আর কিছুই দেবো না, পরে একটা চিনি দেবো। হতে থাক।
আর একটু ঢেকে দিই। হ্যাঁ, সবসময় দেখো এক ধরনের রান্না তো খেতে ভালো লাগে না, চটজলদি রুটির তরকারি করার জন্য এটা আমি মাঝে মাঝে করি এবং খুব ভালো লাগে। আরও সবজি থাকলে আরও দিয়ে দিই, ক্যাপসিকামও দিই, আজকে নেই। আলু খুব সামান্য, কারণ আলু খাওয়া খাওয়াটা খুব একটা যে ভালো জিনিস তা তো নয়, সেই জন্য একটু আলু না দিলে আবার ভালো লাগে না। একটু নাড়াচাড়া করে দিলাম। এরপরে আমি দেখো বেশি ভাজা ভাজা কিন্তু হবে না, আমি এটা নাম দিয়ে দিতে পারি, মানে দিতে পারি, জানি না তোমাদের পছন্দ হবে কি না, ফাঁকিবাজি হেলদি সবজি। আমি জানি তোমরা হয়তো অনেকেই এইভাবে রান্না করো, মানে আমি করি আর আমার খুব ভালো লাগে এক্সপেরিমেন্টটা, তাই জন্য আমি তোমাদেরকে শেয়ার করলাম। একটু সামান্য জল দিয়ে দিলাম, হ্যাঁ ঠিক আছে, আর কিছু দেবো না কিন্তু, শুধু একটু চিনি দেবো, অল্প চিনি দেবো, নিরামিষ সবজি তো। এই যে আমি একটা তোমাদের ওটসের রেসিপি দেখিয়েছিলাম না, খিচুড়ির, আমি অনেক সময় খিচুড়ির সাথেও এটা খেয়ে নিই, ভাল লাগে, একটু স্বাদ বদল হয়। একটু এটা একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি, একটু ফুটবে, তারপরে সিটিটা আটকে দেবো, হ্যাঁ মানে প্রেশারটা আটকে দেবো। দেখো ফুটছে, একটু ফুটুক। দেখো মিনিট দুই মতো ফুটলো। এরপরে আমি কি করব, প্রেশারটা আটকে দেবো। আটকে দিয়ে ব্যাস এদিকে এবার রুটিটা বেলতে লাগি। বেলতে বেলতে আমার দেখো দুটো সিটি দিয়েছি। সিটিটা দেওয়ার সময় না গ্যাসটা পুরো হাইতে করে আমি দিই না, মিডিয়াম দিই। তাহলে আর আগে একটু ফুটিয়ে নিয়েছি, আন্দাজ মতো জল দিয়েছি, একদম সুন্দর তরকারি হয়ে গেছে রুটি দিয়ে খাওয়ার জন্য। কালকে যেমন খুব টেস্টি আলুর দম করেছিলাম, রোজ তো আর টেস্টি খাওয়া উচিত না, খাওয়া যায়ও না। খুব সুন্দর। আর সর্ষেটা না যখন খুব মানে বেশি করে ফোড়ন হয়ে যায় তখন দেখবে একটা দারুণ সুগন্ধ বেরোয়, যে গন্ধটা আমি পাচ্ছি। এই যে তোমাদের দেখিয়ে দিই, এই হয়ে গেল আমার আজকে সকালে রুটির সবজি। ব্যাস এই সবজি হয়ে গেল। ব্যাস সব ভিডিওটা সবাই দেখো, সবাই আরও অনেক ভালো ভালো রান্না করো, কিন্তু আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করতে করলাম। দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। রাখছি, হ্যাঁ, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সজাগ থেকো, মানে চলাফেরা ভীষণ সাবধানে করতে হবে। রাখলাম।